ভাই কি করতেছেন ভাই?
ভাই এই যে দেখেন আরো আছে, আরো আছে।
ভাই ভাই
আসলে এত পরিমাণে আসলে আমরা তেমন কিছুই দেখাই নাই আপনাদের। আমাদের কাছে যে কি পরিমাণ ডিসকাউন্টে জুতো আছে অভাব নাই। এগুলো জাস্ট ডিসকাউন্ট, ডিসকাউন্ট ছাড়া জুতো অভাব নাই, ডিসকাউন্ট ছাড়া জুতো অভাব নাই।
রাইট,
সো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। জুতাটা দেখেন কতটা প্রিমিয়াম, চমৎকার এই জুতা।
চমৎকার,
ওয়াও, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, লুকটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট,
এগুলো আসলে যারা জগিং করতে চান, রানিং জগিং এর জন্য খুবই বেস্ট একটা জুতা, খুবই প্রিমিয়াম সেগমেন্ট। এটা আসলে জিমের জন্য খুবই বেস্ট, রানিং এর জন্য খুবই বেস্ট। এটা পাচ্ছেন মাত্র জর্ডান ফোর এর জুতাটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন পুরো ইউনিক একটা।
ওয়াও, কালারটা জোস,
হ্যাঁ, আপনার জর্ডান ফোরে যে সিলটা থাকবে, জর্ডান ফোরে এটা প্রিমিয়াম সেগমেন্টেরগুলো সিলগুলো থাকে। ওয়াও, কতটা সুন্দর লাগতেছে দেখেন।
ওয়াও চমৎকার গ্লেজি,
এটা কিন্তু আবার গ্লেজি করে। হ্যাঁ, ওয়াও, কতটা জোস কালার কম্বিনেশন।
ওয়াও ওয়াও ইউনিক।
যারা আসলে একটু মানে প্রিমিয়াম সেগমেন্ট চান, যারা একটু ভিডিও মেকিং করেন, তাদের জন্য এসব জুতা পরলে আপনার আপনার ফোকাস আপনার জুতার দিকে চলে যাবে। এই যে এখানে দেখতেছেন বিভিন্ন রেঞ্জের জুতা, একদম ডিসকাউন্টে দিয়ে দিব।
ভাই এটা কি করতেছেন ভাই? এত জুতা
এগুলো প্রাইস শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। আজকে আপনাদের কাস্টমারের জন্য সব ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি এবং বাংলাদেশে বেস্ট বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আরো কিছু জুতা আছে যেগুলো প্রাইস আরো কম, এগুলো আরো কম প্রাইসের, এগুলো সাতশো আটশো পাঁচশো টাকা বিভিন্ন রেঞ্জের জুতা। ওয়াও, কালারটা দেখেন কতটা প্রিমিয়াম সেগমেন্ট, মাত্র বত্রিশশো টাকা প্রিমিয়াম সেগমেন্টের জুতা। এগুলো আসলে পাঁচ ছ হাজার টাকা করে বিক্রি করে। এটা আমাদের কাছে একটা হিট প্রোডাক্ট ছিল, এটা দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকার ভিতর দিয়ে দিচ্ছি। অ্যাডিডাসের একটা জুতা, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, আটশো টাকায় জুতা, মাত্র আটশো টাকায় জুতা।
আটশো টাকায় অফার,
নাইক রিয়াক্ট দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার ভিতরে নাইক রিয়াক্ট। এটা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় এই জুতা দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আটশো টাকায়, এক হাজার টাকায় জুতা,
চোদ্দশো টাকায় নিউ ব্যালেন্স, কল্পনা করা যায় না।
চোদ্দোশো,
তারপরে এই যে ভি টু, ভি টু এর কালারটা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ভিতরে অ্যাডিডাসের লোগো খোদাই করা, মাত্র মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় জর্ডান, জর্ডান একটা জুতা দিচ্ছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা লস অ্যাঞ্জেলস মাত্র পাঁচশো টাকা, এটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকায়,
এটা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এই যে একটা জুতা দেখেন, এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
ছয়শো টাকায়। সো আমরা আজকে চলে আসছি মিরপুরের সর্ববৃহৎ স্ন্যাকার্সের শোরুমে, আর আজকে আমরা চলে আসছি চায়না অ্যাক্সেসরিজ কিক্সে। আজকে আপনাদেরকে বিশাল ডিসকাউন্ট দেখাবো, আর আজকে আমাদের সামনে রয়েছে এই শপের ওনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের কাস্টমারের জন্য সব ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি এবং বাংলাদেশে বেস্ট বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। জুতাটা দেখেন কতটা প্রিমিয়াম, চমৎকার এই জুতা।
চমৎকার,
এটা পাচ্ছে মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে আরেকটা কালার কম্বিনেশন দেখেন, ওয়াও কতটা প্রিমিয়াম কোয়ালিটি, লুকটা দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
রাইট, সাতাশশো টাকায়,
তারপরে এই যে আরেকটা কালার কম্বিনেশন আছে দেখেন, আরেকটা কালার কম্বিনেশন, ওয়াও খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আসলে যারা জগিং করতে চান, রানিং জগিং এর জন্য খুবই বেস্ট একটা জুতা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে আরেকটা কালার কম্বিনেশন আছে দেখেন, এই যে একটা কালার, ওয়াও খুবই প্রিমিয়াম সেগমেন্ট। এটা আসলে জিমের জন্য খুবই বেস্ট, রানিং এর জন্য খুবই বেস্ট। এটা পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়, মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকায়,
এগুলো কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা করে বাইরে বিক্রি হয়। হ্যাঁ, খুবই প্রিমিয়াম সেগমেন্টের জুতা। তারপরে এই যে আরেকটা জুতা, জর্ডান ফোরের, জর্ডান ফোরের জুতাটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, পুরো ইউনিক একটা।
ও কালারটা জোস।
হ্যাঁ, আপনার জর্ডান ফোরের সিলটা থাকবে, জর্ডান ফোরে এটা প্রিমিয়াম সেগমেন্টেরগুলো সিলগুলো থাকে। এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আরও জুতা আছে, প্রচুর জুতা, আসলে একটা একটা করে দেখতে গেলে অনেক সময় লাগবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াও কতটা সুন্দর লাগতেছে দেখেন।
ওয়াও চমৎকার গ্লেজি।
এটা কিন্তু আবার গ্লেজি করে, হ্যাঁ, ওয়াও কতটা জোস কালার কম্বিনেশন।
ওয়াও ভাই,
এটা দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকার ভিতরে এটা দিয়ে দিচ্ছি। খুবই প্রিমিয়াম সেগমেন্টের জুতা, মাত্র আঠাইশশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে যে আরও জুতা আছে, প্রচুর জুতা, আসলে প্রচুর জুতা, জুতা শেষ নেই। এই যে একটা কালার ভেরিয়েন্ট দেখেন, ওয়াও ফুল হোয়াইটের উপরে, এটা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকার ভিতরে দিয়ে দিচ্ছি, মাত্র তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
গোল্ডেনের একটা লোগো রয়েছে।
তারপরে এই যে আরও কালার ভেরিয়েন্ট আছে, প্রচুর কালার ভেরিয়েন্ট আছে। এই যে একটা কালার দেখেন, ওয়াও। যারা আসলে একটু মানে প্রিমিয়াম সেগমেন্ট চান, যারা একটু ভিডিও মেকিং করেন, তাদের জন্য এসব জুতা পরলে আপনার আপনার ফোকাস আপনার জুতার দিকে চলে যাবে।
ওয়াও ইউনিক।
ওয়াও কালারটা দেখেন কতটা প্রিমিয়াম সেগমেন্ট, মাত্র বত্রিশশো টাকা প্রিমিয়াম সেগমেন্টের জুতা। এগুলো আসলে পাঁচ ছ হাজার টাকা করে বিক্রি করে। এটা আমাদের কাছে একটা হিট প্রোডাক্ট ছিল, এটা দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকার ভিতর দিয়ে দিচ্ছি, মাত্র বত্রিশশো টাকার ভিতর দিয়ে দিচ্ছি। এই যে একটা কালার কম্বিনেশন, মাত্র বত্রিশশো টাকার ভিতর দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আরও আরও আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আরও আছে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার ভেরিয়েন্ট, ওয়াও খুবই, না এটা রেডিয়াম না, এটা নর্মালের উপরে।
ওয়াও ভাই, এটাও রেডিয়াম করবে মনে হচ্ছে রাতে, মানে একটু জল জল করবে আর কি রাতে।
এটা দিয়ে দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা। এগুলো একসময় পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে বিক্রি হতো, এখনও টিল now আউটসাইডে বিক্রি হয়। আমাদের খালি সাইজ কম দেখে আপনারা কমে পাচ্ছেন। তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে, ওয়াও দেখেন কালারটা দেখেন, চমৎকার কালার।
ভাই চমৎকার ভাই,
এটা দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকার ভিতর দিয়ে দিচ্ছি।
পছন্দ হওয়ার মতো একটা কালার।
অসম্ভব সুন্দর একটা কালার, মাত্র ছাব্বিশশো টাকার ভিতর দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা এই যে একটা কালার দেখেন, এগুলো কিন্তু সবগুলো আপনারা ভালো বক্সই পাবেন। এগুলো ডিসপ্লে প্রোডাক্ট দেখে হয়তোবা আপনাদের কাছে এরকম বক্স ফিল হচ্ছে। এই যে কালার কম্বিনেশনটা দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকার ভিতরে এটা দিয়ে দিচ্ছি, মাত্র আঠাইশশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার ভেরিয়েন্ট আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এগুলো চার হাজার টাকা পাঁচ হাজার টাকা করে বিক্রি করা হতো, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকার ভিতর দিয়ে দিচ্ছি। খুবই প্রিমিয়াম সেগমেন্টের জুতা, মাত্র তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে, এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার ভিতরে এটা দিয়ে দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা এটা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে দেখেন, ওয়াও রানিংয়ের জন্য খুবই ভালো জুতা, রানিং জগিংয়ের জন্য খুবই ভালো জুতা। এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার ভিতরে এটা দিয়ে দিচ্ছি। তারপরে যে আরও কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আরও কালার, ওয়াও এই যে কালার একটা, এটা দিয়ে দিচ্ছি মাত্র আপনার বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি, মাত্র বাইশশো টাকা দিয়ে দিচ্ছি।
বাইশশো টাকায়
তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে দেখিয়ে দিচ্ছি জর্ডান ফোরের, এটা দিয়ে দিচ্ছি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকার ভিতরে জর্ডান ফোরের কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন, মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে আরও কালার ভেরিয়েন্ট আছে, এই যে জর্ডান সিক্স, জর্ডান সিক্সের এটা দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা, উইদাউট পকেট জর্ডান সিক্স তেইশশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এআরের জুতা দেখেন, এআরের জুতা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের জুতা, নাইকের লোগো টোগো খোদাই করে দেওয়া থাকবে, সবগুলো প্রিমিয়াম সেগমেন্টের জুতা, এগুলো পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তাছাড়া আসলে প্রচুর কালার কম্বিনেশন আছে, এদিকে আসেন, এদিকে আসলে দেখতে পারবেন, এই যে বস্তা দেখতে পাচ্ছেন, এইখানে প্রচুর মাল আছে, এগুলা এক পেয়ার এক পেয়ার করে বের করে রাখছি আপনাদের জন্য, আমরা ঢেলে দিচ্ছি।
প্রচুর কালেকশন চলে আসছে।
এই যে এই পাশে দেখেন, এই যে এখানে দেখতেছেন বিভিন্ন রেঞ্জের জুতা, একদম ডিসকাউন্টে দিয়ে দিব।
ভাই এটা কি করতেছেন ভাই, এত জুতা
এগুলো প্রাইস শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। হ্যাঁ ঢালো, এটাও ঢালো, এটাও ঢালো, কাস্টমারের জন্য ডিসকাউন্টে আপনারা কিন্তু ফ্রেশ পাবেন।
ভাই ভাই প্রচুর জুতা চলে আসছে ভাইদের কাছে।
আমরা জাস্ট একটা একটা করে আপনাদের জন্য বের করে রাখছি যাতে আপনাদের ভিডিওতে দেখাতে পারি। সো আমি দেখাই দিই, একটা একটা করে দেখাই দিই, জাস্ট শর্টকাটে দেখাবো। হ্যাঁ, সাইজগুলো জেনে নেবেন। যেমন এই যে একটা জুতা, হ্যাঁ এটা দিয়ে দিচ্ছি মাত্র, খুলতে হবে না, খুললে আবার সমস্যা, আপনারা বুঝতে পারবেন না। এই যে একটা জুতা দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এটা দিয়ে দিচ্ছি।
তেরোশো টাকায়,
তারপরে এই যে একটা কালার কম্বিনেশন দেখেন, এটা দিয়ে দিচ্ছি কত জানেন? মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার ভিতর দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এই যে দেখেন, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকায় জুতা,
তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার ভিতর দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার দেখেন, মাত্র এক হাজার টাকার ভিতর দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকার ভিতর দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকার উপরে। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকার ভিতর দিয়ে দিচ্ছি। তারপরে এই যে ভি টু, ভি টু এর কালারটা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকার ভিতরে অ্যাডিডাসের লোগো খোদাই করা, মাত্র আঠারোশো টাকার ভিতরে দিচ্ছি। তারপরে এই যে এয়ার ম্যাক্সের একটা কালার, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
পনেরোশো টাকায়,
তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এই যে আপনার এয়ারফোর্সের একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
আঠারোশো টাকায়,
তারপরে নাইক রিয়েক্ট, নাইক রিয়েক্ট দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার ভিতরে নাইক রিয়েক্ট মাত্র পনেরোশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে সাকার একটা মডেল আছে, সাকার মডেল মাত্র দিয়ে দিচ্ছি কত? বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি।
বারোশো টাকায়।
তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এয়ার এয়ার জর্ডানের, এটা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ভাই বিশাল ডিসকাউন্ট চলতেছে, বিশাল।
তারপরে এই যে জর্ডান ফোর, হ্যাঁ বিশাল। তারপরে এই যে জর্ডান ফোর একটা কালার কম্বিনেশন, এটা দিয়ে দিচ্ছি মাত্র কত? চব্বিশশো টাকা দিয়ে দিচ্ছি, চব্বিশশো টাকা দিয়ে দিচ্ছি।
চব্বিশশো টাকায়,
তারপরে এই যে মোটামুটি যারা একটু ফ্যাশন জুতা পরতে চান তাদের জন্য জুতা, এটা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। তারপরে এই যে জয়রাইডের একটা জুতা সিঙ্গেল বাবলের, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তারপরে এই যে থ্রি ফিফটি একটা কালার কম্বিনেশন, এটা দিয়ে দিচ্ছি মাত্র আপনার একুশশো টাকা। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তারপরে এই যে অ্যাডিডাসের একটা জুতা, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
ষোলোশো টাকায়, এক হাজার টাকা এটা
তারপরে এই যে একটা কালার কম্বিনেশন, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় জুতা, মাত্র আটশো টাকায় জুতা।
ভাই, আটশো টাকায় অফারে মিস করলে কিন্তু লস, আপনারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন।
তারপরে এই যে একটা কালার কম্বিনেশন দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তারপরে এই যে একটা রানিংয়ের একটা সেগমেন্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে এয়ার ম্যাক্সের একটা জুতা, এটা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায়। তারপরে এই যে একটা ডিওর একটা জুতা, এটা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। তারপরে এই যে ম্যাককুইন একটা জুতা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি মাত্র আপনার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় হাইনিক, মাত্র এক হাজার টাকায় হাইনিক। তারপরে এই যে একটা কালার, এটাও এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
পনেরোশো টাকায় হাইনেক,
তারপরে এই যে একটা কালার কম্বিনেশন, এটাও পাওয়া যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এগুলো সবগুলো সাইজ কনফার্ম হয়ে আসবেন আমাদের শোরুমে। তারপরে এই যে একটা কালার, এটাও দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তারপরে এই যে একটা জুতা দেখেন বাবলের উপরে, এটা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা এই জুতা দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট জুতা মাত্র আটশো টাকা।
আটশো টাকায়,
তারপরে এই যে একটা কালার কম্বিনেশন দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন, এটা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা লুইস বুটনের মাল, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা লুইস বুটন,
এগুলো কিন্তু সবই ডিসকাউন্ট জুতা। তারপরে এই যে একটা জুতা দেখেন, যারা আসলে লেস চান না তাদের জন্য এই জুতাটা বেস্ট। এই যে দেখেন আপনার লেস ছাড়া এই জুতা, এটা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকায় চমৎকার একটা জুতা,
তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে দেখেন, এই কালারটা মাত্র দিচ্ছি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা দিচ্ছি। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। তারপর নিউ ব্যালেন্সের জুতা, নিউ ব্যালেন্সের জুতা এটা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকায় নিউ ব্যালেন্স, কল্পনা করা যায় না।
চোদ্দোশো টাকা নিউ ব্যালেন্স,
তারপরে এই যে একটা colour V two, V two এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তারপরে এই যে জর্ডানের একটা জুতা দেখেন, জর্ডানের একটা জুতা জেলি সোলের, হ্যাঁ জেলি সোলের, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। তারপরে এই যে একটা কালার আছে এই দেখেন জর্ডান ফোরের, এটাও দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জর্ডান ফোর,
তারপরে এই যে অলস্টারের, অলস্টারের নাইকের লোগো করাটা, নাইকের লোগো করাটা এটা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকায়, মাত্র চোদ্দোশো টাকায়। তারপরে এই যে এয়ার ম্যাক্সের একটা কালার কম্বিনেশন দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায়। তারপরে এই যে একটা কালার আছে ভ্যান্সের, ভ্যান্সের কালারটা দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়।
স্টক আউট অফার চলতেছে ভাই, চমৎ
স্টক আউটের অফার। এই যে এই যে একটা কালার দেখেন থ্রি ফিফটির, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তারপরে এই যে থ্রি ফিফটি একটা কালার, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু আপনার থ্রি ফিফটি খোদাই করা থাকবে না, অরিজিনাল বক্স না, সো এগুলো প্রাইস একটু কম। এই যে একটা দেখতেছেন জর্ডান ফোর, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন, এটা রিফ্লেক্ট করে, এটা কিন্তু মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন, এটা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন, এটা মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়, আটশো টাকায় জুতা, মাত্র আটশো টাকায় জুতা।
আটশো টাকায়।
তারপরে এই যে আরো কালার আছে দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার, এটা দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা। তারপরে এই যে একটা কালার জর্ডান থ্রি এর, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকায়।
ভাই কি করতেছেন ভাই?
ভাই এই যে দেখেন আরো আছে, আরো আছে, আসলে এত পরিমাণে আসলে আমরা তেমন কিছুই দেখাই নাই আপনাদের।
ভাই ভাই
আমাদের কাছে যে কি পরিমাণ ডিসকাউন্টে জুতো আছে অভাব নেই, এগুলো জাস্ট ডিসকাউন্ট, ডিসকাউন্ট ছাড়া জুতো অভাব নাই, ডিসকাউন্ট ছাড়া জুতো অভাব নাই।
রাইট,
সো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে জর্ডান ফোরে এই কালার কম্বিনেশনে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় জর্ডান, জর্ডান একটা জুতা।
এক হাজার টাকায়
তারপরে এই যে একটা জুতা দেখেন, এটা খুবই ভালো জুতা, এটা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে সাকার একটা কালার দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে ব্লেজার একটা কালার, ব্লেজার একটা কালার দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আপনার গুচির একটা কালার, গুচির একটা কালার, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। তারপরে এই যে জর্ডান ফাইভের একটা কালার দেখেন, এই দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি।
কালারফুল বারোশো টাকা,
তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা লস অ্যাঞ্জেলস। তারপরে এই যে একটা কালার দেখেন এয়ার জর্ডানের, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তারপরে এই যে রানিং একটা জুতা, এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে জর্ডানের একটা জুতা, এটা দিয়ে দিচ্ছি মাত্র, এর লোগো প্রিন্ট করা, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তারপরে এই যে স্কাই কালারের কালারটা, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তারপরে এই যে একটা রানিং সেগমেন্ট একটা জুতা, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার আছে দেখেন এয়ারফোর্সের, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে, এটা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে একটা কালার আপনার জয় রেডের, এটা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তারপরে এই যে জর্ডান ফোর একটা কালার, এটা দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি, মাত্র তেইশশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র আপনার কত, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তারপর সাকাই কালারটা দিচ্ছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকার ভিতরে সাকাই দিচ্ছি। তারপরে এই যে জুমের রানিংয়ের মডেলে এটা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তারপরে এই যে আপনার আলট্রা বুস্টের, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আলট্রা বুস্ট। তারপরে এই যে একটা কালার ট্রাভিস স্কটের, এটা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে জর্ডান ফোর, জর্ডান ফোর এটা দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। তারপরে এই যে আপনার এয়ার জর্ডান একটা কালার, এয়ার জর্ডান একটা কালার। তারপরে এই যে দেখতেছেন আপনার জর্ডান টোয়েন্টি থ্রি, এটা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। তারপরে এই যে আলট্রা বুস্ট এটা, এটা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। তারপরে এই যে একটা কালার আছে দেখেন হোয়াইটের উপরে, এটা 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 পেয়ে যাচ্ছেন মাত্র কত, মাত্র দিচ্ছি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
চমৎকার একটা জুতো, পনেরোশো টাকা,
তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আরো কিছু জুতা আছে যেগুলো প্রাইস আরো কম, এগুলো আরো কম প্রাইসের, এগুলো সাতশো আটশো পাঁচশো টাকা বিভিন্ন রেঞ্জের জুতা, বিভিন্ন রেঞ্জের জুতা আছে। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা জুতা দেখেন, এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
ছয়শো টাকা,
তারপরে এই যে দেখেন, এই যে একটা জুতা আছে, এই যে একটা জুতা আছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, এটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। তারপরে এই যে একটা কালার, এটা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার আছে, এটা ছয়শো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো। তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট আছে দেখেন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকার ভিতরে। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকার ভিতরে, এক হাজার টাকার ভিতরে পুমা কালারটা দেখছেন আপনারা কতটা জোস। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা একটু প্রবলেম আছে, বাট বারোশো টাকা। জুতা আপনি জুতা নষ্ট করতে পারবেন না। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। তারপরে এই যে আপনার একটা কালার প্যারাশুট কাপড়ে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। তারপরে এই যে প্যারাশুট কাপড় আরেকটা আছে দেখেন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। তারপরে এই যে একটা জুতো আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা কালার কম্বিনেশন আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তারপরে এই যে একটা কালার হাইনিকের উপরে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তারপরে এই যে পুমার একটা কালার আছে পুমা, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তারপরে এই যে একটা কালার আছে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকার ভিতরে এই কালারগুলো পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকায় জুতা মাত্র।